সাইনাজ, এই দেখ কতগুলো আমলকি আর আচার কিনেছি, চল ভাগ করি।
হ্যাঁ।
এই দেখ, একটা তোর, একটা আমার, দুটো তোর, দুটো আমার, তিনটে তোর, এই পুরো তিনটে আমার, সমান সমান।
সমান সমান।
ঠিক আছে।
শুনো শুনো, এইটা আমাকে দাও, এটা তুমি নাও।
হ্যাঁ। হ্যাঁ,
আমাকে কি বোকা পেয়েছো নাকি? হুম।
আরে কি হয়েছে তোদের, কাঁদছিস কেন?
আন্টি আন্টি আমরা আচার খাবো।
মা মা আমরা
কি তোরা আচার খাবি?
হ্যাঁ।
হ্যাঁ,
এই কোথায় দোকানি কোথায়?
ওই যে।
ঠিক আছে চল, তোদেরকে আচার কিনে দিচ্ছি।
ওই
কি রে, আচার দোকানি কোথায় এসেছে?
এই তো। আমি এইটা নেব।
ঠিক আছে তোরা,
আমি এটা নিব।
আমি এটা নেব।
আর তোরা কি নিবি?
আমি এইটা।
আমি এই পুরোটাই নেব।
কেউ চুজ করতে পারছি না, এটা নেবে এটা নেবে, কোনো গুলাই কিনে দেবো না। এদিকে আয়।
আমি আটা মাখিয়ে দেব।
এই সাইনাজ, না তুই পারবি না আটা মাখাতে, আমি মাখিয়ে নেবো।
পারবো।
তুই পারবি?
হ্যাঁ।
ঠিক আছে মাখা।
মা কতটা জল দেবো?
কেন তুই তো বলেছিস আমি আটা মাখিয়ে নেব, তুই মেখে ফেল।
ঠিক আছে।
হাই হাই, এটা তুই কি করলি?
কেন, তুমিই তো বলেছো আটা মাখাতে, তাই আমি আটা মাখালাম।
কেন আমি বলেছি? তুই তো নিজে বলছিস মামা আটা মাখিয়ে দেবো বলে এক গামলা জল ঢেলে দিলি। দাঁড়া দাঁড়া, তোকে আজ মজা দেখাচ্ছি, দাঁড়া তোকে প্রচুর মারবো।
ওরে বাবা, পালাই পালাই। মা আমি এই গাড়িটা খাবো।
এই সাইনাজ, গাড়ি কেউ খায় নাকি? না গাড়ি খেতে হবে না। হ্যাঁ,
বাবা এই গাড়িটা খাবো।
এই গাড়ি কেউ খায় নাকি? যা এখান থেকে।
বাবা এই কুরকুরিটা খাবো।
কুড়কুড়ে?
হ্যাঁ।
হ্যাঁ কুড়কুড়ে খেতে হয়।
হুম, ভেরি আমি টেস্টি।
হ্যাঁ কুড়কুড়ে খেতে হয়। কে কে লেবু খাবি চলে আয়।
ওয়াও, লেবু খাই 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 খাই।
ওয়াও, লেবু খাই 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 খাই। ওরে ভাই কি টাক টাক টাক, আর খাবো না, আর খাবো না।
কে কে ট্যাবলেট ক্যান্ডি খাবি চলে আয়।
ওয়াও, ট্যাবলেট দিয়ে আমি তাই তাই তাই।
হ্যাঁ একটা বের করে নাও।
আমি দেখছি।
এবার পাখি এসো।
ওয়াও, ট্যাবলেট চকলেট আমি একটা খাই খাই খাই। Wow, very yummy tasty.
Wow, tablet candy খাই খাই খাই। হুম, ভেরি টেস্টি।
এই সাইনাজ পাখি, এই নে জেলিগুলো খেয়ে নে তো দুজন দুটো।
কি হয়েছে?
আরে খোসাটা ছাড়িয়ে খা।
ও
আরে খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে খোসার ভিতরেই দেখ জেলিটা আছে, ওইটাই খা। হুম, এইভাবে
হুম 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 টেস্টি।
টেস্টি।